প্রিয় জন্মভূমি ভারত, তার একটা অঙ্গরাজ্য, তার একটা ছোট্ট স্থান ফুরফুরা দরবার শরীফ। এ বিষয়ে আমরাও কম বেশি জানি। যাই হোক, আজকের যে জায়নাবা জায়নামানবাদী, জায়নবাদী ইহুদি, জায়নবাদী মানে সম্প্রসারণবাদী, জবরদখলকারী, তাদের ভূমিকে তারা সব সময় জোর করে জবরদখল করবে। তো ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খালেক, আমাদের মালিক, মহান স্রষ্টা, সমস্ত জীবের স্রষ্টা, হিন্দু, মুসলিম, শিখ, জৈন, মানব জাতির স্রষ্টা, এই পৃথিবীর খালেক, এই পৃথিবীর মালিক, তিনি শাহানশাহর শাহানশাহ, বাদশার বাদশাহ, রাজা ধীরাজের প্রভু, সার্বভৌম পৃথিবীর ক্ষমতার মালিক একমাত্র তিনি, এটা আমরা জানি। ভাইরা আমার, যে ফিলিস্তিন, এটা আরবি শব্দ, এর ইংরাজিতে বলা হয় প্যালেস্টাইন। এই প্যালেস্টাইন প্রায় চার হাজার পাঁচ হাজার বছর আগে থেকে মুসলমানদের যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে এসেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে তার বংশ পরম্পরা, সেখানে তারা এই বাইতুল মাকদিস যেখানে আছে, বাইতুল মুকাদ্দাস, ওটাকে পার্লামেন্টারি করে ইসলামের রাজ কায়েম করেছিল। সেই সঙ্গে মানুষদের, জনগণের, শুধু মুসলিম নয়, not only Muslim but also other community, প্রত্যেকের জন্য সু শান্তির একটা শাসন তৈরি করেছিল। কিন্তু ওই ইহুদি জাতি যেটা ইসরাইল, এই ইসরাইল আসলে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্য একটা নাম। কারণ তিনি তার মায়ের পরামর্শে বড় ভাইয়ের আক্রোশ থেকে বাঁচার জন্য বাইতুল মাকদিস থেকে তিনি চলে গিয়েছিলেন রাতের বেলায়, সেই জন্য তাকে ইসরাইল বলা হয়। তো আমি এ অনেক বক্তা আছে, সংক্ষেপ করতে হবে, তার জন্য আমি সংক্ষেপে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। যেটা আমি কোরআন শরীফ থেকে আমি বললাম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়র মানে আমরা তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, কোনো হাত মেলাবো না, কোনো কনজুগেশন করবো না। তাদের মাগদুব যাদের উপরে গজব হয়েছে, ওই ইহুদি কে বলা হচ্ছে মাগদুব জাতি। আর দল্লিন পথভ্রষ্ট, যারা ভুল পথে পরিচালিত হয়েছে। তো এই মাগদুব আর দল্লিন ওদের সঙ্গে গাইড আমরা কোনো তাল্লুক রাখবো না। তাদের সঙ্গে মুসলমান কিছু মুনাফিকি শাসক হাত মিলিয়ে এই ইসরায়েল নামক রাষ্ট্রটা তৈরি করেছে। আল্লাহ পাক বলছে ইসরায়েলের জন্য আমি নন স্টেট করে দিয়েছি, তাদের স্টেট নাই, কিন্তু উনিশশো আটচল্লিশ সনে এই ফিলিস্তিনি প্যালেস্টাইনের ভূমি দখল করে নূতন একটা রাষ্ট্র করে দিল। আর সৌদি আরবের মতো একটা দেশ সেটা নীরবে সহ্য করলো। যাই হোক, মুসলমানরা গদ্দার হলে হয় না। যাই হোক, লোহিত সাগরের উপরে উনিশ লোহিত সাগরের উপরে একটা সভা ডেকেছিল আব্দুল আজিজ, আর তখনকার আমেরিকার প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট উনিশশো পঁয়তাল্লিশ সনে সেখানে ভালোভাবে সম্মতি দিয়ে দিল সৌদি আরবের ওই আব্দুল আজিজ যে ইহুদি রাষ্ট্র তৈরি হোক। পঁয়তাল্লিশ সালে মিটিং হলো, আটচল্লিশ সালে নন স্টেট জাতি স্টেট এসে এই জায়নবাদী সম্প্রসারণবাদী ইহুদিদের মারছে, ধর্ষণ করছে। আজকে আমরা তাদের জন্য আহুত হয়েছি সোয়া ভাই হিসেবের পক্ষে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ধন্যবাদ অসংখ্য সবাইকে।
এরপরে এখন একটা বড় মানে বাইক র্যালি আসবে। প্রশাসনের সঙ্গে আমাদের কথা হয়েছে, ক্লাবের পাশ দিয়ে এসে সরাসরি তারা স্টেজের পেছনে চলে যাবে। ওই বাইক যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তাটা যেখানে যারা বাইক রেখেছেন ওরা পেছন দিকে নিয়ে চলে আসে।
আমি আবার বলছি, খুব লজ্জা লাগছে, কিছু মানুষ এসেছে চায়ের দোকানের সামনে বসে আড্ডা মারছে। এই খবরগুলো, চায়ের দোকানে বসে আড্ডা মারছে।